তার মানে ঘরের যে সমস্যা, মানুষের ঘরে ঘরের যে কলহ, এই গৃহ সমস্যাটা যে কতটা বাজে জিনিস, কতটা খারাপ জিনিস, এর থেকে খারাপ এই সংসারে আর কিছু। গৃহক্লেশ। তা গৃহক্লেশ থেকে বাঁচার উপায় কি? ঘরের মধ্যে যে আমাদের সবসময় লড়াই ঝগড়া, ঘরের মধ্যে যে আমাদের ক্লেশ চলছে, ঘরের মধ্যে যে আমাদের অশান্তি চলছে, এই গৃহের অশান্তি থেকে বাঁচার উপায় কি? এই উপায় যদি জীব নিজের ঘরের মধ্যে পালন করা আরম্ভ করে দেয়, তাহলে ঘরের মধ্যে আর কোনো সমস্যাই কখনো। আচ্ছা, কে কে জানতে চায় উপায়? একটু হাত উপরে করো তো। ঘরের সমস্যা, গৃহক্লেশ থেকে বাঁচার উপায় কে কে জানতে চায়? একটু ভালো করে হাত উপরে। সবাই। তার মানে দেখেছো, ঘরে ঘরে ক্লেশ আছে, ঘরে ঘরে সমস্যা। প্রেম সে বলো। এই গৃহক্লেশ থেকে বাঁচার একটি উপায়, সেই উপায় হলো যত পারবে তত ভজন করো, যত পারবে তত জপ করো, যত পারবে তত জপ করো, হরিনাম করো, ঠাকুর সেবা করো, আর কথা কম বলো। যত কথা কম বলবে, হরিনাম করবে, ঠাকুর সেবা করবে, ততই ঘরের মধ্যে অশান্তি আস্তে আস্তে কমবে। নিজেকে যত ব্যস্ত রাখবে ততই তুমি মস্ত থাকবে। প্রেম সে বলো। খালি মাথা শয়তানের ঘর হয়, বলে না? খালি মস্তিষ্ক শয়তানের ঘর। যত তুমি খালি বসে থাকবে ততই মাথার মধ্যে উল্টোপাল্টা চিন্তা আসবে। তুমি খালি বসে থাকবে, উল্টোপাল্টা চিন্তা আসবে বৌমাকে নিয়ে, বৌমার শাশুড়িকে নিয়ে, স্ত্রী স্বামীকে নিয়ে, স্বামী স্ত্রীকে নিয়ে, কিছু না কিছু গোলমাল চলতেই থাকবে। তার জন্য সব থেকে সহজ সরল উপায়, নিজেকে ব্যস্ত রাখো, যত পারবে তত ব্যস্ত রাখো। ব্যস্ত কি করে? বলে ভজন করো, হরিনাম করো, ঠাকুর সেবা করো। ঘরের মধ্যে গোপাল নিয়ে আসো, গোপাল নিয়ে এসে ঠাকুরের সেবা করো, ঠাকুরের সেবা ব্যস্ত থাকো। ঠাকুরের জন্য রান্না করা, ঘর পরিবার থেকে যখনই যতটা সময় বাঁচলো ঠাকুরের জন্য রান্না করা, ঠাকুরকে শৃঙ্গার করা, ঠাকুরকে সময় সময় আরতি করা, নিত্য 16 মালা জপ। মনে রাখবে, কত মালা? জোরে বলো। 16 মালা জপ করো। তুমি যখন জপ করবে, 16 মালা জপ করার পরেও যদি সময় বাঁচে, তাহলে 16 দুগুণে 32 মালা জপ করো। যত তুমি নিজেকে ব্যস্ত রাখবে, আর মন অন্যদিকে যাবে। প্রেম সে বলো, নিজেকে ব্যস্ত রাখো, এটাই হলো সবথেকে শ্রেষ্ঠ উপায়, দ্বিতীয় আর কোনো উপায় নেই। মনে রাখবে, কোনো মন্ত্র কোনো তন্ত্র এখানে কাজ করে না। মন্ত্রতন্ত্র গৃহক্লেশের সামনে সব ফেল। অনেকে দেখবে, অনেকে তান্ত্রিকের কাছে যায়, অনেকে ওঝার কাছে যায়, অনেকে দেখবে তাবিজ মাদুলি 8-8 10-10টা মাদুলি পড়ে আছে। ওরে বাবা, কোনটা বলে এটা অমুক বাবার মাদুলি, এটা অমুক মায়ের মাদুলি, এটা অমুক ঠাকুরের মাদুলি, এটা অমুক পীর বাবার মাদুলি, হাতে চারটা পড়ে আছে, গলায় চারটা ঝুলছে, মনে হচ্ছে মাদুলির দোকান নিয়ে চলে গেল।
আরে এই মাদুলি টাদুলি দিয়ে কিচ্ছু হয় না, এসব অন্ধবিশ্বাস, এগুলোকে সব পরিত্যাগ করুন। অনেকে বলবে আরে অমুকে মন্ত্র করে দিয়েছে, অমুকে বলবে তন্ত্র করে দিয়েছে, অমুকে টোটকা করে দিয়েছে, অনেকে বলবে অমুকে বাণ মেরে দিয়েছে, তার জন্য এর শরীর ভালো চলছে না, তার জন্য এর এমন হয়ে যাচ্ছে। এই মন্ত্র তন্ত্র করলে যদি মানুষ যদি শেষ হয়ে যেত, তাহলে আমাদের মতন সাধারণ মানুষ তো ছাড়ো, এই যে বড় বড় রাজনেতা তাদের কত শত্রু বসে আছে, বসে আছে কিনা? তারা তো সব থেকে আগে তাদের উপরে মন্ত্রতন্ত্র করতো, সব থেকে আগে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীগুলোই মহারাজ মরে যেত। তাদের উপরে তো কোনো মন্ত্রতন্ত্র কাজ করছে না, কোনো মহারাজ তাবিজ কবচ কাজ করছে না, করছে? হ্যাঁ, কেন? তারা এসব মানে না। আমরা সব মনের ভ্রান্তি নিয়ে চলছি, মনে রাখবে। এসব তন্ত্র টোটকা এগুলো সব অন্ধবিশ্বাস, এইগুলোর উপরে কখনো বিশ্বাস করতে নেই। বিশ্বাস করো শুধু একমাত্র রাধা গোবিন্দ, বিশ্বাস করো একমাত্র ঠাকুরের উপরে। মনে রাখবে, এই সংসারের মধ্যে তুমি যতই কিছু চেষ্টা করো না কেন, আমাদের হাতে কিছু নেই, সব কিছু তার হাতে আছে। সে যেইভাবে নাচাচ্ছে আমরা সেভাবে নাচছি, সব কিছু তার হাতে। সে যেভাবে চালাবে আমাদেরকে সেভাবেই চলতে হবে। তার ইচ্ছা ছাড়া একটা পাতাও নড়তে, সবকিছু সে করছে। কর্তাও তিনি, কর্তম অকর্তুম অন্যথা কর্তুম, কর্তাও তিনি, ক্রিয়াও তিনি, কর্ম তিনি। তাকে ছাড়া এই সংসারে আর কিছু নেই। তার জন্য তার চরণে শরণাগত হয়ে থাকা, সে যেইভাবে রাখে সেভাবে থাকে। গৃহ দুঃখে একদা স দ্বিজো দুঃখাদ গৃহं ত্যক্ত্বা বনম গতঃ মধ্যাহ্নে তৃষিতো জাতস্তড়াগম সমুপেয়বান। একদিন সেই ব্রাহ্মণ গৃহ পরিত্যাগ করে বনে চলে গেছে। সেই ব্রাহ্মণ যখন বনের মধ্যে ঘুরছেন, আত্মদেব ব্রাহ্মণ ঘুরতে ঘুরতে এক বৃক্ষের নিচে গিয়ে বসেছেন, পাশে সরোবর রয়েছে। হঠাৎ করে সেখানে দেখলেন একটি সাধু এসেছেন জলপান করতে। সাধু জলপান করে যখন যেতে লাগলেন, ব্রাহ্মণ দৌড়ে গিয়ে সাধুর চরণে প্রণাম জানালেন। যখনই সাধুকে গিয়ে প্রণাম করেছেন, সাধু আশীর্বাদ দিলেন, সদা সুখী ভব, সুখী থাক। ব্রাহ্মণ তো কাঁদতে লেগেছে, প্রভু আপনি সুখী থাকার আশীর্বাদ দিচ্ছেন আর আমার তো কোনো সুখী নেই, ঘরের মধ্যে দুঃখই দুঃখ। সাধু বললেন, কিসের দুঃখ? তোমার মাথায় আমি দেখতে পাচ্ছি, তোমার ললাটে আমি দেখতে পাচ্ছি, তুমি তো খুব সুখী, তোমার কাছে তো কোনো দুঃখ নেই, অর্থ সম্পত্তি যশ বৈভব সবকিছু আছে। বলে সবকিছু আছে প্রভু, কিন্তু আমার সবথেকে বড় দুঃখ হলো আমার কোনো সন্তান নেই। সাধু বললেন, তাহলে তো তুমি আরো বড় সুখী। কেন? যেখানে সন্তান আছে সেখানে মোহ আছে। মনে রাখবে, সংসারের সব মোহ ত্যাগ করা যায়, কিন্তু সন্তানের মোহ অত সহজে ত্যাগ করা যায় না। সন্তানের মোহ অত সহজে ত্যাগ করা যায় না।
আমার কাছে এক মাতাজি এসেছে, কাঁদছে। মা কাঁদছো কেন? দেখাচ্ছে, বলে মহারাজ আমার ছেলে আমাকে খুব মারে। ছেলে মারে তো তুমি ঘর ছেড়ে দাও, ঘর ত্যাগ করে দাও, কোনো আশ্রমে চলে যাও, কোনো মন্দিরে গিয়ে ওখানে সেবা করো, খুব সুন্দর তারা থাকা খাওয়া কাপড় চোপড় সব কিছু দেবে তোমাকে। ঘরের মধ্যে ছেলের মার খাওয়ার জন্য পড়ে আছো। যখন আমি বললাম চলে যাও, সঙ্গে সঙ্গে একদম শব্দই পরিবর্তন হয়ে গেছে, মহারাজ কি করে যাব, নাতিটা এখন অনেক ছোট, কি করে যাব, নাতিটা অনেক ছোট, নাতিটা তো আমাকে ছাড়া থাকে না। বললাম তাহলে এখনো মার খাওয়ার তোমার সময় আরো বাকি আছে, তুমি মার খেয়ে যাও। এই সংসারের মধ্যে যে মোহ, এই মোহকে অত সহজে ত্যাগ করা যায়? প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধা। তা তুমি তো আরো বড় ভাগ্যবান, তোমার কোনো সন্তান নেই, ঘর বার সব ছেড়ে দাও, হরিভজন। ব্রাহ্মণ বলছেন কিন্তু মহারাজ, সন্তান যদি না হয় তাহলে আমার নামে শ্রাদ্ধ কে করবে, পিণ্ডদান কে করবে, আমার মুক্তি কি করে? সাধু বললেন, সন্তানের পিণ্ডদানেই যে তোমার মুক্তি হবে তার কোনো গ্যারান্টি আছে? সন্তান তোমার পিণ্ডদান করবে তার কোনো গ্যারান্টি আছে? কখনো কখনো মা বাপকেও সন্তানের পিণ্ডদান করতে হবে। আর মনে রাখবে, সন্তান যদি কুপুত্র হয় তাহলে তার থেকে বড় দুঃখ এই সংসারে আর কিছু, মনে রাখবে, সুপুত্র হলে তার থেকে বড় সুখ আর কিছু নেই, আর কুপুত্র হলে তার থেকে বড় দুঃখ আর কিছু নেই। তার জন্য তোমাকে বলছি তুমি অনেক সুখী। ব্রাহ্মণ তো কাঁদতে লেগেছে, এমনকি কিছু সম্ভব নেই, আপনি তো ত্রিকালদর্শী, আপনি তো সব জানেন যে আমার কোনো সন্তান। সাধু বললেন, সপ্ত জন্মাবধি তব পুত্র নৈব চ নৈব, 7 জন্ম পর্যন্ত তোমার কোনো সন্তান নেই, কোনো পুত্র। ব্রাহ্মণ তো কাঁদতে লেগেছে, তাহলে প্রভু আমি বেঁচে থেকে কি করবো, আমি নিজে দেহত্যাগ করে দেবো, আমি এখানে মাথা ঠুকে ঠুকে মরে যাবো, 7 জন্ম পর্যন্ত আমার সন্তান নেই। মাথা ঠুকতে লেগেছে, সাধু তো চিন্তিত হয়ে গেলেন, যদি ব্রাহ্মণ মরে যায় ব্রহ্মহত্যার দোষ হবে। ভাবলেন যা তার কপালে লেখা আছে তাই হবে, ঠিক আছে যাও। নিজের ঝোলা থেকে একটি ফল বের করে ব্রাহ্মণকে দিলেন অভিমন্ত্রিত করে, এই না, এই ফল নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে খাইয়ে দেবে, তার গর্ভের থেকে খুব সুন্দর পুত্র হবে। কিন্তু মনে রাখবে, তাকে বলবে কিছু নিয়ম পালন করতে হবে। কি নিয়ম পালন করতে হবে? সত্যম শৌচম দয়া একবক্তম তু ভোজনম বর্ষাবধি স্ত্রিয়াকারে তেন পুত্র নির্মল। সত্য বলা, শৌচ মানে আচার বিচার নিয়ে চলবে, দয়া রাখবে মনে, দানম দান করবে, আর শুদ্ধ নিরামিষ আহার করবে, ভগবত প্রসাদ ভক্ষণ করবে। তাহলে কি হবে? তার গর্ভের থেকে অনেক নির্মল পুত্র হবে।
কারোর নিন্দা চর্চা করবে না। কেন? এই সংসারের নিন্দুক থেকে বড় পাপী আর কেউ নেই। খুব মন দিয়ে শুনবে, যারা নিন্দুক তাদেরকে কিসের সমান বলা হয়েছে? নিন্দুকম শুকরবত, নিন্দুককে শুকরের সমান বলা হয়েছে। শুয়োর মানে শুকর। শুকর কি করে? যেভাবে নোংরাগুলোকে খায়, বিষ্ঠা খায়, নোংরা খায়। তা নিন্দা কি? নিন্দা হলো নোংরা জিনিস। তা যারা নিন্দুক, যারা পরে নিন্দা করে, তারা কি করে? তারা তার পাপগুলোকে, তার অপরাধগুলোকে ভক্ষণ করে। তার জন্য কেউ যদি আপনার নিন্দা করে তাহলে চিন্তা করবেন না, আরো খুশি হয়ে যাবেন, বলে ভগবান কৃপা করে দিয়েছে। কেন? বলে আমার পাপগুলোকে এরা নিয়ে যাচ্ছে। প্রেম সে বলো। তার জন্য কবীরদাসজি বলেছেন, নিন্দক নিয়রে রাখিয়ে আঙ্গন কুটি সবাই। যে নিন্দুক, যে তোমার নিন্দা করে, তাকে তুমি সম্মান করবে, আরো ভালো করে কাছে বসাবে, চা খাওয়াবে। প্রেম সে বলো। কেন? বলে সে তোমার উপকার করছে। কি উপকার করছে? বলে তোমার নোংরাগুলোকে সব নিয়ে চলে যাচ্ছে। নিন্দুককে শুকরের সমান বলা হয়েছে। প্রেম সে বলো। তার জন্য কেউ নিন্দা করলে চিন্তা করবে না, ঘাবড়াবে না, বলে ভগবান কৃপা করে দিয়েছে। কারোর নিন্দা করে। ব্রাহ্মণ এসে নিজের স্ত্রী ধুন্দুলিকে সেই ফল দিয়েছে। কি ব্যাপার, এই ফল একটা ফল বেশি করে নিয়ে আসতে 2-4-10 কেজি। বলে এই ফল সাধারণ ফল নয়, এই ফল খেলে তোমার গর্ভ হবে। এক সাধুর দেওয়া আশীর্বাদ, ফল খেলে গর্ভ হবে? বলে হ্যাঁ, আমাদের ঘরে সন্তান হবে, তিনি কৃপা করে আশীর্বাদ। কিন্তু কিছু নিয়ম বলেছেন। কি কি সব নিয়ম বললেন, এই নিয়মগুলো পালন করতে হবে। বলে ব্রাহ্মণ তো চলে গেছেন, ধুন্দুলির মনে চিন্তা হয়ে গেছে, ফল খেলে তো গর্ভ হবে, গর্ভ হলে পেট বড় হবে, আর পেট বড় হলে আমার সৌন্দর্য তো নষ্ট হয়ে যাবে, ভালো করে খেতে পারবো না, বমি হবে, শরীর আস্তে আস্তে রুগ্ন হয়ে যাবে। ফলভক্ষেণ গর্ভে স্যাদ গর্ভেণোদরবৃদ্ধিত স্বল্পভক্ষম ততো শক্তির্গৃহকার্যম কথম ভবে। ভালো করে কাজ করতে পারবো না ঘরের মধ্যে, কোথাও দৌড়াতে পারবো না, চলতে ফিরতে পারবো না বেশি। যদি ডাকাত ঢুকে যায়, ডাকাতি করে নিয়ে চলে যায়, আমাকে তো মেরে পিটে চলে যাবে। যদি আগুন লেগে যায় তাহলে কি হবে? চিন্তায় পড়ে গেল ধুন্দুলি। দেখুন, এই সংসারের মধ্যে সৎ আর অসতের মধ্যে পার্থক্য কোথায়? যে সৎ জীব হয়, সৎ মানুষ সবসময় ভালো চিন্তা করে, আর অসৎ সবসময় খারাপ চিন্তা করে। প্রেম সে বলো, অসৎ সবসময় খারাপ চিন্তা করে। একজন পাঠ শুনতে আসছে, সে পাঠ শুনতে আসছে, তার জন্য তার স্ত্রী তার সঙ্গে রেগে কথা বলছে, তার স্ত্রী তার সঙ্গে রেগে কথা বলছে না। পাঠ শুনতে যাচ্ছে, যদি সাধু হয়ে যায়। কেন? বলে সাধু হয়ে গেলে তারপরে তো আর এই হাড় ঠ্যাং মাথা এগুলো আর খাবে না, আর যদি হাড় ঠ্যাং মাথা না খায় তাহলে তো আমারও খাওয়া উঠে যাবে। তার জন্য তার স্ত্রী তার সঙ্গে কথাই বলছে, দরজা বন্ধ করে দিয়েছে।
সে এসে দুঃখ করছে। কার স্ত্রী এসেছে, তার স্বামী তার সঙ্গে কথা বলে, যাও তুমি যাও, আমি যাবো না। কেন? তার মনে ভয়, এই পাঠ শুনে যদি আমার স্ত্রী যদি সাধুনী হয়ে যায়, তার মধ্যে যদি বৈরাগ্য চলে আসে, সে যদি এইগুলো সব অখাদ্য কুখাদ্য ছেড়ে দেয়, সে যদি তিলকমালা করে, তাহলে তো আমাকে কে বানিয়ে দেবে? এই সংসারে সবাই নিজের নিজের স্বার্থ, যে সৎ সে সৎ স্বার্থ দেখবে, যে সৎ হবে সে কি ভাববে, আরে পাঠ শুনতে যাচ্ছ, চলো চলো আমিও চলো, চলো আমি তোমাকে নিয়ে চলো, আর তুমি পাঠ শুনতে যাচ্ছ আমাকে বললে না, চলো আমিও যাবো, দুইজন মিলে শুনবো। তুমি কোথায় যাচ্ছ? কীর্তনে যাচ্ছ, আমি। তুমি মন্দির দর্শন করতে যাচ্ছ, আমি। এটা হলো সতের ভাবনা, আর এক হলো অসতের ভাবনা। মনে রাখবে এই সংসারে সৎ অসৎ কিন্তু আমাদের মধ্যেই রয়েছে। সুমতি কুমতি সবকে বলে রহি। ধুন্দুলির মধ্যে কুমতি জাগ্রত হয়েছে। নিজের বান্ধবীকে ডেকেছে, কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। বান্ধবী বলল কি হয়েছে? বলে দেখ এই ফল নিয়ে এসছে তোর দাদা, বলছে এই ফল খেলে নাকি বাচ্চা হবে, সাধু বাবার আশীর্বাদ, কিন্তু আমি তো খেতে চাই না, কিন্তু বাচ্চা না হলে তো তখন আমার সঙ্গে ঝগড়া শুরু হয়ে যাবে, আমাকে আর ঘরে রাখবে না। বান্ধবী বলছে ভালো উপায় আছে, কি? তোর কাছে খুব পয়সা আছে আর আমার কাছে পয়সা নেই, তোর কাছে বাচ্চা নেই, আমার ঘরে বাচ্চাই বাচ্চা, আমার 6টা বাচ্চা, সপ্তম গর্ভে এসেছে। একটা কাজ করিস, তুই কিছু অর্থ সম্পত্তি যদি দিয়ে দিস তাহলে আমার স্বামী মেনে যাবে, তার বদলে এই বাচ্চা আমি তোকে দিয়ে দেবো। আরে ফল কি করবো? ফলটা গরুকে খাইয়ে দে, যদি হয় তাহলে গরুর ঘরে বাছুর হয়ে যাবে। নিয়ে গিয়ে সেই ফল গাভীকে খাইয়ে দিয়েছে। দেখতে দেখতে দিনের উপরে দিন পেরোচ্ছে, এখন মাস পেরোতে লেগেছে। ধুন্দুলি চিন্তায় পড়ে গেছে, কেন যদি পেট বড় না হয় তাহলে বুঝবে কি করে যে পেটে বাচ্চা আছে। বান্ধবী বললো একটা কাজ কর, পেটের মধ্যে কাপড়ের পোটলা বেঁধে ঢাকা দিয়ে রাখ। দেখতে দেখতে 8 মাস হলো, 9 মাস হলো, নির্গতে নবমে মাস, 9 মাস যখন পেরিয়েছে, বান্ধবীর ঘরে পুত্র হয়েছে। রাতারাতি এনে ধুন্দুলির কাছে দিয়ে দিয়েছে। সকালবেলায় চারদিকে মহারাজ চর্চা হয়ে গেল, কি আত্মদেব ব্রাহ্মণের ঘরে পুত্র হয়েছে। খুব ধুমধাম করে পুত্রের জন্মোৎসব করা হয়েছে, নামকরণ করা হচ্ছে, জাতকর্ম সংস্কার করে নামকরণ করলেন। ব্রাহ্মণ খুব সুন্দর নাম রাখছে, মাধব মধুসূদন মুকুন্দ মুরারি। ধুন্দুলি বলছে এইসব চলবে না, তাহলে বলে আমার নাম ধুন্দুলি, আমার পুত্রের নাম হবে ধুন্ধুকারী। নাম রেখে দিয়েছে ধুন্ধুকারী। আর শাস্ত্র বলছে যথা নাম তথা গুণ, যেমন নাম তেমন তার গুণ হয়। ধুন্ধুকারী মানে কি? ধুন্ধু শব্দের অর্থ পাপ, কারী মানে যে সবসময় করতে থাকে। দেখতে দেখতে 3 মাস পেরিয়েছে আরো। ত্রিমাসে নির্গতে চাথ সাধেনু সুষুমের ভকম। 3 মাস যখন আরো পেরিয়েছে, গাভীর গর্ভের থেকে খুব সুন্দর একটি পুত্রের জন্ম হয়েছে। বাছুর নয়, একদম মানুষের মতন, কানগুলো গরুর মতন হয়েছে। তার জন্য তার নাম রাখা হলো গোকর্ণ, যার কর্ণ মানে কান, গরুর মতন, নাম হলো গোকর্ণ। বলিয়ে গোকর্ণজি মহারাজ কি।
সবাই আত্মদেবের ভাগ্যের প্রশংসা করছে, ভিড় লেগে গেছে দেখার জন্য। যার ঘরে একটি সন্তান ছিল না, পুত্র হলো, এখন গুরুর ঘরেও ছেলে হয়ে গেছে, কেমন ভাগ্য। দেখতে দেখতে দুইটি বাচ্চা বড় হচ্ছে। গোকর্ণ পণ্ডিত জ্ঞানী ধুন্ধুকারী মহাকল। গোকর্ণ মহাপণ্ডিত হলেন আর ধুন্ধুকারী মহাদুষ্ট। কেমন দুষ্ট? চৌরহ সর্বজনদ্বেষী পরমেষ্ম প্রদীপক। চুরি করে, মানুষের সঙ্গে লড়াই করে, ঝগড়া করে, মানুষ ঘুমিয়ে আছে ঘরের মধ্যে গিয়ে আগুন লাগিয়ে দেয়, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কুয়ার মধ্যে ফেলে দেয়। হিংসক শস্ত্রধারী চ দীনান্ধানাং প্রপীড়ক। অন্ধদেরকে কষ্ট দেয়, চুরি করে নেয়, ডাকাতি করে নেয়, বেশ্যাসঙ্গ করে। মানুষ আত্মদেবকে গালাগালি করছে, মারতে আসে। চারোদিকে মহারাজ ধুন্ধুকারীর জন্য যখন এমন কষ্ট পাচ্ছে, অপমানিত হয়ে যাচ্ছে, আজ সেই আত্মদেব বসে বসে কাঁদছে। সেই অবস্থায় গোকর্ণ এসে উপস্থিত হয়েছেন। পিতাকে কাঁদতে দেখলেন, কি হয়েছে বাবা? পিতা বলছে, কি বলবো পুত্র, ধুন্ধুকারীর এই অত্যাচারের জন্য আজকে আমাকে যা কষ্ট সহ্য করতে হচ্ছে, আজ সে সাধুর কথা মনে পড়ছে। সেই সাধু বলেছিল, পুত্র যদি কুপুত্র হয় এ সংসারে তার থেকে বড় দুঃখ আর কিছু। আজ মনে হয় দেহত্যাগ করে দিই, আর বেঁচে থাকতে ইচ্ছা করছে। গোকর্ণ সঙ্গে সঙ্গে উপদেশ করলেন, সাবধান। কি বলছেন? দেহত্যাগ করবেন? এই দেহ কি আপনার? এই দেহ কি আপনার? যদি এই দেহ আপনার হতো তাহলে আপনি এই দেহকে কখনো ত্যাগ করতেন না। এই শরীর কি আমাদের? হ্যাঁ, এটা হলো ভাড়া ঘর। এই শরীর হলো ভাড়ার ঘর, আমরা হলাম ভাড়াটিয়া। আমরা কে? আমরা হলাম, জোরে বলো, ভাড়াটিয়া। মনে রাখবে, যদি আমরা মালিক হতাম তাহলে এই ঘর কখনো আমরা ছাড়তাম না, ছাড়তাম না। আমরা ভাড়াটিয়া, তার জন্য যেদিন মালিক অর্ডার করবে ঘর খালি করো, এক মিনিটেরও সময়, এক মিনিটের সময় পাবে। আমি কাল পরশু একটা খবর শুনলাম, আমার এক ক্লাস ফেলো আমার সঙ্গে ক্লাসে পড়েছে, বাথরুমে স্নান করতে গিয়ে স্লিপ কেটে পড়ে গেছে। বাথরুমে স্লিপ কেটে পড়েছে, এমন মাথায় চোট লেগেছে, হেড ইনজুরি হয়েছে, হসপিটালে নিয়ে গেছে, পরের দিন মারা গেছে। বিচার করে দেখো কি বয়স, তার একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে আছে। মানুষের যে কখন কি হবে কেউ বলতে, বাথরুমে গেছে স্নান করতে, পা স্লিপ কেটে পড়েছে, মাথায় লেগেছে চোট, হসপিটালে নিয়ে গেছে, পরের দিনই মারা গেছে। কিসের অভিমান, কিসের অহংকার? এই জীবনের কোনো ভরসা নেই। যেদিন মালিক অর্ডার করবে, তুমি ভাবছো আমি সুস্থ আছি, আমার কিছু হবে না, এক মিনিট লাগে না, মালিক অর্ডার করেছে ঘর খালি করতে।
সময় ওরে মাটি কে পুতলে নাই ঠেলা के चल, तेरे जीवन का कोई भरोसा नहीं। আমরা হলাম মাটির পুতুল। জীবনে কোনো অভিমান করবে না, কোনো অহংকার করবে না যে আমার কিছু হতে পারে না, যে কোনো সময় মালিকের অর্ডার হবে আর সব শেষ। बूंद पानी की पड़ते ही गल जाएगा, कच्चे बर्तन का कोई भरोसा नहीं। কাঁচা মাটির হাঁড়ি আমরা, একটু জল পড়লেই গলে যাবে, শেষ হয়ে যাবে। বাবা দেহে স্থিমাংসরুধিরে ভ্রমতে ত্যজত্বম জায়া সুতাদিষু সদা মমতাম বিমুঞ্চ পশ্যানিশं জগদিদं ক্ষণভঙ্গুনিষ্ঠं বৈরাগ্যরাগরসিকো ভব ভক্তিনিষ্ঠ। দেহেস্তি মাংস রুধিরে ভ্রমতে ত্যজত্বম। এই শরীরের মধ্যে কি আছে? অস্থি, মাংস আর রক্ত। এই শরীর হলো হাড়, মাংস, রক্তের একটি পিণ্ড, তাই তো? এই পিণ্ড কোনো কাজে লাগে না। 2 দিন পড়ে থাকলে 3 দিন থেকে গন্ধ শুরু হয়ে যাবে, পোকা লেগে যাবে, তাই তো? হ্যাঁ, শরীরের তিনটি গতি, আমাদের দেহের তিনটি গতি কি? তিনটি গতি কি কি? খুব মন দিয়ে শুনবে। কৃমি, বিট আর ভস্ম। সর্বপ্রথম আমাদের শরীর যদি পড়ে থাকে তাহলে শরীরের মধ্যে কি হয়? পোকা লেগে যায়। শরীরে কি হয়? 4 দিন শরীর ফেলে রাখো, দেখবে আপনি পোকা লেগে যাবে। তা কৃমি, কৃমি খেলে কি হবে? খেয়ে তারপরে এটাকে বিষ্ঠা করে ত্যাগ করে দেবে। কোনো জীবজন্তু খেয়ে নেবে, কৃমি খাবে, পোকা লেগে যাবে শরীরে, তারপরে এটা বিষ্ঠা হয়ে যাবে। আর যদি আগুনে জ্বালিয়ে দাও তাহলে কি হবে? বলে ভস্ম হয়ে যাবে। এই হলো শরীরের গতি। আর চতুর্থ কোনো গতি, পচে যাবে, পোকা লেগে যাবে, বিষ্ঠা হয়ে যাবে, আর না হলে ভস্ম হয়ে যাবে, তাই তো? তার জন্য বাবা এই দেহরূপী পিণ্ড দিয়ে সৎকর্ম করো, এই শরীরকে সৎ কাজে লাগাও। ভগবান এই দেহ দিয়েছে, এই দেহকে সৎ কাজে লাগাও। দেহকে নষ্ট করে কোনো লাভ এই সংসারে আত্মহত্যা থেকে বড় পাপ আর কিছু। তাহলে কি করবে? ধর্মম ভজস্ব সততম ত্যজ লোকধর্ম সেবস্ব সাধু পুরুষান জহি কাম তৃষ্ণা অন্যস্য দোষ গুণচিন্তনমাশমুল্যম সেবা কথারসমো নিতরাম পিবত। ধর্মম ভজস্ব সততম ত্যজ লোক ধর্মান, সতত ধর্মের পালন করো, সৎ ধর্ম যেটা আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যায়। ত্যজ লোক ধর্মান, লোক ধর্মকে পরিত্যাগ করো, মানুষ দেখানো ধর্ম পরিত্যাগ করো। মানুষকে দেখাবার জন্য কিছু করে কোনো লাভ নেই, যা করবে ঈশ্বরের জন্য করো, ভগবানের জন্য। আমরা কি করি? মানুষ দেখাবার জন্য করি। কাপড় পরছি তাও মানুষ দেখাবার জন্য, তাই তো? শৃঙ্গার করছি মানুষ দেখাবার জন্য, তিলক করছি মানুষ দেখাবার জন্য, মালাও করছি মানুষ দেখাবার জন্য। না না, অনেকে তো জপ করে, ভজন করে আবার মানুষ দেখাবার জন্য।
এগুলো সব হলো গোপনীয় বস্তু। লোক ধর্ম পরিত্যাগ করো। কেন? মানুষ আজকে তোমাকে খুব প্রশংসা করছে, কালকে গালি দিতেও সময় লাগাবে না। প্রেম সে বলো, যে আজকে তোমার গুণগান করছে কালকে তোমাকে গালিও দেবে। সকালে দেখা গেল তোমার গুণগান করছে, বিকেল বেলায় তার সঙ্গে তোমার পটলো না, তোমার গালি দেওয়া শুরু। তার জন্য মানুষের দিকে তাকিয়ে জীবনে তুমি কিছু করতে পারবে না। ত্যজ লোক ধর্মান, লোক ধর্ম পরিত্যাগ করো। কুছ তো লোক কহেঙ্গে, লোগোं का काम है कहना। छोड़ो बेकार की बातों में कहीं बीत ना जाए कहना। নিজের কাজ করতে হবে। তুলসীর মালা আমাকে পড়তে হবে, আমি পরবো। আমাদের এক ছোট বাচ্চা মেয়ে পাঠের মধ্যে শুনেছে তুলসীর মালা পরেছে, ঘরের মধ্যে কি মা বাবাকে বলেছে তুলসী মালা পরবো, জিদ করে নিয়েছে, এখন পরিয়ে দিয়েছে, স্কুলে গেছে, স্কুলের মধ্যে ম্যাডাম তাকে বলছে, স্কুল টিচার তাকে বলছে, এই তুই কি দীক্ষা নিয়েছিস, তুই মালা পরেছিস, তোর বয়স কি, খুলে দে মালা, খুলে দিবি। সেই মেয়েটা নিজের টিচারকে জবাব দিচ্ছে, বলে ম্যাডাম আমার মালা তো আমি খুলবো না, কিন্তু আপনার যদি দরকার হয় তাহলে আপনি মালা পরে নেবেন। প্রেম সে বলো। দেখুন, এই সংসারে জীবনে আগে সেই বাড়ে, জীবনে সেই কিছু করতে পারে যার মধ্যে কোনো জিদ। কে কি বলবে এসব পরোয়া করলে জীবনে কিছু করতে, আমাদেরকে কি করতে হবে সেটা আমাদেরকে নিজে বিচার করতে। তার জন্য ধর্মম ভজস্ব সততম ত্যজ লোক ধর্মান সেবস্ব সাধু পুরুষান জহি কাম তৃষ্ণা। আর সাধু বৈষ্ণবদের সেবা করো, মহৎ পুরুষদের সেবা করো, ভক্তদের সেবা করো। মহাপ্রভু যখন নীলাচলে আছেন, পুরীতে আছেন, তো মহাপ্রভুর সঙ্গে দেখা করতে সব গৌড়ীয় ভক্তরা যায়। তো কুলীন গ্রামবাসী ভক্তরা মহাপ্রভুর কাছে গেছেন, শিবানন্দ সেন ওদেরকে নিয়ে যায়। তো মহাপ্রভুর কাছে কুলীন গ্রামবাসী ভক্তরা জিজ্ঞাসা করছে যে প্রভু আপনি তো বলেন ভক্ত সঙ্গ করো, ভক্ত সঙ্গ করো, তো ভক্তকে কি করে চিনবো? ভক্তকে ভক্ত চেনাও তো বহুত কঠিন। তো মহাপ্রভু খুব সহজ শব্দ উত্তর দিলেন, ভক্তকে বলে বেশি কিছু দেখবে না, বলে যার মুখে হরিনাম আছে, যার মুখে কৃষ্ণ নাম আছে, খুব মন দিয়ে শুনবে, যার মুখে কৃষ্ণ নাম আছে আর যে গোবিন্দের সেবা নিয়ে আছে সেই হলো একমাত্র, যে ঠাকুর সেবা নিয়ে আছে আর যার মুখে হরিনাম আছে সেই হলো একমাত্র ভক্ত। আর দ্বিতীয় ভক্তের কোনো লক্ষণ দেখতে যাবে না। প্রেম সে বলো। বাস এই দুইটা জিনিস, মুখে হরিনাম আর হাতে হরি সেবা। যমলার্জুন যখন উদ্ধার হচ্ছে তখন ভগবানের কাছে কি প্রার্থনা করেছে? বাণী গুণানুকথনে শ্রবণ কথায়া হস্তৌ চ কর্মসু মনস্তব পাদয়োর্ন। বাণী গুণানুকথনে, হে প্রভু আমরা যেন এই জিহ্বা দিয়ে সবসময় তোমার গুণগান গাইতে পারি, এই হাত দিয়ে যেন সবসময় তোমার সেবা করি, বাস আর কিচ্ছু চাই না। স্মৃত্যাং শিরস্তব নিবাস জগৎ প্রণামে দৃষ্টি সতাম দর্শনেস্তু ভবত্তনূনাম। এই মাথা দিয়ে যেন তোমাকে প্রণাম করতে পারি আর এই নয়ন দিয়ে যেন সবসময় তোমাকে দেখতে পারি।
আর কিছু চাই না। তার জন্য বাবা সাধু বৈষ্ণবদের সেবা করো, ভক্তদের সেবা করবে। আর অন্যস্য দোষ গুণ চিন্তনমাশমুক্ত, পরের গুণদোষ দেখতে যাবে না, কাউকে নিয়ে চর্চা করবে না। কেন? পরনিন্দা পরচর্চা, পরের গুণদোষ যারা দেখে তাদের ভজন সাধন সব নষ্ট হয়ে যায়, সব বিনাশ হয়ে যায়। প্রেম সে বলো। তাহলে কি করবে? বলে সেবা কথা রসমহ নিতরাম পিবত্তম, ভগবত সেবা, সাধু গুরু বৈষ্ণবের সেবা আর নিত্য হরিকথা শ্রবণ, হরিকথা গুণগান, এই ছাড়া জীবনে আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য, বাকি তো জীবন এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে। চলে গেল ভজন বিনে, চলে গেল ভজন বিনে, চলে গেল ভজন বিনে, চলে গেল ভজন বিনে হরি সাধন বিনে, ভজন বিনে, ভজন বিনে হরি সাধন বিনে, ভজন বিনে সাধন বিনে হরি সাধন বিনে, ভজন বিনে
সাধন
চলে গেল ভজন বিনে, চলে গেল। সবাই তোমার হাত দিয়ে তালি সেবা করে গাই। হরি বল। বাল্য অবস্থা খেলে কাটালে, বাল্য অবস্থা
খেলে কাটালে,
বাল্য অবস্থা খেলে কাটালে, বাল্য
অবস্থা খেলে কাটালে,
হারালে যৌবন অভিমানে, হারালে চলে গেল দিন ভজন বিনে, চলে গেল হরি।